আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে খুব সকালবেলায় চলে আসলাম কিশোরগঞ্জ বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেওয়ার জন্য। এখানে আইসা দেখি অসাধারণ সুন্দর কিছু প্রাকৃতিক ফুলের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। পরীক্ষার হলে গিয়া দেখি অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার শেষ হওয়ার সাথে সাথে আমাদেরকে রাইটিং পরীক্ষার জন্য হলে নিয়ে যাওয়া হলো। প্রায় আমরা পরীক্ষার্থী ছিলাম 400, এখান থেকে তারা 100 লোক বাদ করে দেওয়া হয়েছিল, 300 লোককে তারা সিলেক্ট করা হয়েছিল। এই 300 লোক থেকে অর্থাৎ মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছিল। ভাইবা আমাদের এখান থেকে প্রায় আরও 50 জন লোক তারা বাতিল করে দেওয়া হয়েছিল। পরে আমাদেরকে প্র্যাকটিক্যাল, অর্থাৎ প্র্যাকটিক্যাল আমাদেরকে মাঠের মধ্যে চালিয়ে তাদেরকে দেখাতে হবে। তাই আমাদেরকে দেখানোর আগে, মাঠে নিয়ে যাওয়ার আগে অসাধারণ কিছু একটা সুন্দর ভিউ আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার কাছে সুন্দর লেগেছে, আলহামদুলিল্লাহ। পরে আমাদেরকে প্র্যাকটিক্যাল মোটরসাইকেল দিয়েছে, আমরা মোটরসাইকেল সামনে যেতে হবে এবং পিছনে যেতে হবে। তারপর আমাদেরকে মোটর যান অর্থাৎ প্রাইভেট কার দেওয়া হয়েছে, ওটা আমাদেরকে সামনে যেতে হবে, পিছনে যেতে হবে। আজকে সকাল থেকে প্রায় এখন 10টা বাজে, সারাটা দিন আমাদের মোট তিনটা পরীক্ষা হয়েছিল, তিনোটা পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে হবে। এই প্রথম যে কোনো দালাল ছাড়া কিশোরগঞ্জের মধ্যে পরীক্ষা হয়েছে। দালাল মুক্তই বাংলাদেশ আমরাও চাই, আলহামদুলিল্লাহ। নিজের মেধাবী মানুষ গড়ে উঠুক। 400 পরীক্ষার্থীর মধ্যে তারা 150 জন লোককে তারা সিলেক্ট করা হয়েছে।